আর ইনবক্সে যে নাম্বারটা আছে, নাম্বার নিয়ে আমার সাথে এই মুহূর্তে কথা বলেন, কথা বললে বুঝতে পারবেন। আমি খুব গরিব ঘরের একটা মধ্যবিত্ত পরিবারের একটা মেয়ে। আমার মা একটা গার্মেন্টসে জব করে, আমার বাবা নেই। তো যদি আমার ইনবক্সে থেকে কোনো ভাইয়ের নাম্বার নিয়ে আমাকে ফোন করেন সময় দেওয়ার জন্য, অবশ্যই দিব। কারণ আমার আমি এতটাই গরিব যে আমার পড়াশোনা চালানোর জন্য, খাওয়ার জন্য খুব সমস্যা হয়ে যাচ্ছে। কারণ আমার মা একটা জব করে, জবের থেকে বেশি ইনকামও হয় না। তো যদি এটা আমার ইনবক্সে থেকে কেউ নাম্বার নিয়ে থাকেন, তার সাথে আমি ফোনে বা সাথে ঘন্টায় কথা বলতে পারবো, সময় দিতে পারবো। আমাকে যদি কেউ একটু হেল্প করতে চান, আমার ইনবক্সে নাম্বারটা আছে, অবশ্যই আমাকে একটু হেল্প করবেন, যাতে আমি পরিবারটাকে একটু সহযোগিতা করতে পারি। আপনাদের সবার আশীর্বাদে দোয়াতে যাতে আমি পরিবারে একটু আগায় যাইতে পারি বা পড়াশোনা চালাইতে পারি, ফ্যামিলির পাশে দাঁড়াইতে পারি। এরকম যদি কেউ চান অবশ্যই আমাকে একটু হেল্প করার চেষ্টা করবেন। তো আমি চাচ্ছি এমন কোনো লোক যদি থাকে যে আমার ইনবক্স থেকে নাম্বার নিচ্ছে, তাকে আমি দুই এক ঘন্টা তিন ঘন্টা মানে এই মতো কথা বললাম বা সময় দিলাম তার সাথে, এরকম যদি হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আপনারা। উম যোগাযোগ করার সময় আগে বলতেছি, যোগাযোগ করবেন, আমার ইনবক্সে নাম্বার আছে, এটা নিয়ে আমাকে একটু যোগাযোগ করবেন, একটু হেল্প করার চেষ্টা করবেন, যাতে আমি আগাইতে পারি পরিবারে বা পড়াশোনা আগাই দিতে পারি। কারণ আপনাদের বললামই তো যে আমার বাবা নেই, মা আছে, মা শুধু একটা গার্মেন্টসে চাকরি করেন। তো আপনারা যদি চান আমি অবশ্যই আপনাদের সাথে এই মতো কথা বলবো আর কমেন্টের উত্তরও দিব। যদি চেষ্টা করব যে আপনাদের খুশি দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য, যদি আপনারা আমাকে একটু হেল্প করেন।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি রাজশাহী কুটিয়াতে।
বাবা কি করতো আপনার?
আহ বাবা কৃষক ছিল, বাবা কৃষক ছিল এবং বাবা ওখানে আছে, মানে সেরকম ভাবে নাই। আর আমরা ফ্যামিলি, মা আর আমরা মা বাবা তো ঢাকাতে আমরা একটা আছি। তো আমার আম্মু একটা জব করে, আমি পড়াশোনা করতাম, কিন্তু এখন অভাবের কারণে আমি পড়াশোনাটা আগায় যাইতে পারতেছিলাম না। এই জন্য আর কি লাইফে আসা, যে যদি কোনো ভাই বাহিরে থাকে বা দেশে থাক, যেই থাক, যদি আমাকে একটু হেল্প করে, সহযোগিতা করে, তা অবশ্যই তার জন্য আমার দরকার তো থাকবে যে আমার একটু আগাইতেছে আমার পড়াশোনার জন্য। এরকম একটা ছেলে বা খুঁজতেছিলাম আমি, যার সাথে আমি এই মুহূর্তেও কথা বলতে পারবো বা মেসেজ করতে পারবো। যদি কেউ পারেন অবশ্যই আমার ইনবক্সে নাম্বার আছে, আমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন।
আচ্ছা, আ তো আপনি কি করেন এমনিতে?
আসলে আমি কি করি বলতে, আমি একটা জব করতাম ছোটখাটোই, নার্সের চাকরি করতাম। তো এখন তো জবটা চলে গেছে, পড়াশোনা করার জন্য এখন খুব কষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য আর কি বাসায় এখন আপাতত।
এখন বাসায় থাকেন?
জি, বাসায়।
আচ্ছা, তো আমাদের এই অনুষ্ঠানগুলো অনেকে দেশ বিদেশ থেকে অনেক দর্শক দেখে, হ্যাঁ?
জি জি।
যদি তারা আপনার সাথে যোগাযোগ করে তাহলে যে নাম্বারটা দিচ্ছেন আমরা আপনাকে এই নাম্বারটা দিয়ে দেবো।
জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
বিদায় নেওয়ার পূর্বে আমাদের দর্শকদের কিছু বলার আছে আপনার?
আহ দর্শকদের কাছে একটাই আমার অনুরোধ যে আমি একটা গরিব ঘরের মেয়ে, আপনারা আপনাদের বলতেছি আমি, যদি আপনারা পারেন অবশ্যই আমাকে সহযোগিতা করেন। আর ইনবক্সে যে নাম্বারটা আছে, নাম্বার নিয়ে আমার সাথে এই মুহূর্তে কথা বলেন, কথা বললে বুঝতে পারবেন যে আসলে আমি কথাটা সত্য বলছি না মিথ্যা বলছি, অবশ্যই আপনারা জানতে পারবেন।